আজকে 2-3 দিন যাবৎ বাজারে তো ধনিয়া পাতা খুঁজেই পাওয়া যাচ্ছে না। ভাগ্যে সেইভাবে ধনিয়া পাতা ফ্রোজেন করে রেখেছিলাম, তা না হলে এখন কিভাবে খেতাম।
হ্যাঁ, বাজার থেকে একটু ধনিয়া পাতা আনতে পারিনি, কারণ বাজারে গিয়ে কারো কাছে ধনিয়া পাতা পাইনি, এমন একটা অবস্থা। ধনিয়া পাতাগুলো কোথায় গেল সেটাও বুঝতে পারছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আজকালকার সময় ফ্রেশ দই খুঁজে পাওয়াটা অনেক মুশকিল হয়ে যায়। তা আজকে আব্বু অনেক সুন্দর আর ফ্রেশ একটা দই নিয়ে এসেছে, ওই দইটা খেতে অনেক ভালো ছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। আর এই তো এখন এখানে ফ্রিজ থেকে অনেকগুলো ধনিয়া পাতা ছিল, মানে পচে পচে যাচ্ছিল, তো ওগুলা নিয়ে আসছি। আজকালকার সময় তো ভালো ধনিয়া পাতা খুঁজে পাওয়াই যায় না, কারণ ধনিয়া পাতাগুলো কই জানি গায়েব হয়ে গেছে। এই জন্য আম্মু ভাবছে যে এই ধনিয়া পাতাগুলোকে নষ্ট করতে দেওয়া যাবে না, এগুলোকে সুন্দরভাবে আমরা ক্লিন করে নিব প্রথমে, আর এরপর ভালোভাবে ধুয়ে তারপরে সুন্দর করে সংরক্ষণ করে রাখবো, তাও আবার নর্মাল ফ্রিজে। ডিপ ফ্রিজে সংরক্ষণ করলে ধনিয়া পাতার কালার থাকে না, কালারটা নষ্ট হয়ে যায়। এই জন্য ভেবেছি যে নর্মাল ফ্রিজেই সংরক্ষণ করে রাখবো।
কীভাবে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব সেই পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এত ভালো একটা পদ্ধতি, বিশ্বাস করতে পারবেন আপনি অনেক দিন খেতে পারবেন। এই কয়টা ধনিয়া পাতা দিয়ে অনেক দিন চলা যাবে। তো যাই হোক, এখন শুরু করছি। এই যে এখন আমি এই যে বেছে বেছে নিয়ে নিলাম, আর এই যে পচাগুলা সব ফেলে দিয়েছি। আমি যদি আরও আগে করতাম তাহলে হয়তো এই কয়টাও পচতো না। তো যাই হোক, তারপর যখন ধনিয়া পাতা পাচ্ছিলাম না তখনই আসলে এই সিদ্ধান্তটা নিয়েছি। তো এখন আমি যেগুলো একটু নরম হয়ে গেছে ওগুলো আমি এক সাইড করে রাখছি, আর এগুলোকে আমি সংরক্ষণ করব। আর কিভাবে সংরক্ষণ করব এটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। অবশ্যই আপনারাও এভাবে সংরক্ষণ করবেন। এখানে আমি গোড়াগুলো সুন্দর করে কেটে ফেলে দিচ্ছি। আর যেহেতু মানে অনেক দিন হয়ে গেছে, আপনারা চাইলে গোড়া সহ রাখতে পারেন। আর গোড়াগুলো ফেলে দিয়েছি কারণ আমার ধনিয়া পাতাটা অনেকটাই মানে পচে গেছে, এই জন্যই। তো যাই হোক, এখন গোড়াগুলো কেটে এক সাইড করে রাখলাম।
সামনেই তো শীতকাল আসছে, আর শীতকালে অনেক খাবার, অনেক ধরনের ভেজিটেবল ফ্রোজেন করা লাগবে আমাদের, কারণ আমরা বেশিরভাগ সময় শীতকালে অনেক মানে শাকসবজি ফ্রোজেন করে রাখি, পরবর্তীতে যখন গরম আসে তখন সেগুলো আরামসে খেতে পারি। আর যেহেতু অনেক ধরনের রান্নার ভিডিও তৈরি করি, তো সেগুলো তো আমাদের অনেক শাকসবজির প্রয়োজন হয়, যেগুলো যদি আনসিজনে কিনতে যাই তাহলে এত দাম পড়ে। তো এই জন্য ভাবলাম যে ধনিয়া পাতাটাও এইভাবে একটু সংরক্ষণ করে দেখি। আমরা কিন্তু এই প্রথমবার রেখেছি, আর প্রথমবারে অনেক ভালো রেজাল্ট এসেছে। এইভাবে আপনারা চাইলে সব সময় রাখতে পারেন। এমনি তো টিস্যু পেপার দিয়ে রাখলে কি হয়, পাতাগুলো শুকিয়ে যায়। আজকে আমরা টিস্যু পেপার দিয়েও রেখে দেখাবো, পাতাগুলো হালকা হালকা শুকিয়ে যায়, পরবর্তীতে আবার ভিজিয়ে তারপর ব্যবহার করতে হয়। আর এইভাবে রাখলে সব সময় টাটকা থাকে এক সপ্তাহ পর্যন্ত। এই জন্য আমি আর আম্মু ভেবেছি যে এইভাবেই আজকে থেকে ফ্রোজেন করবো, সরি ফ্রোজেন আমার সংরক্ষণ করবো আর কি 1-2 সপ্তাহের জন্য। আর এই দেখেন আম্মু একটা জিপলক ব্যাগ দিয়ে ঢেকে দিচ্ছে, কারণ আমাদের কাছে অত বয়াম ছিল না, বড় ধরনের বয়ামগুলা, ওগুলা দিয়ে সুন্দরভাবে ঢেকে রাখা যায়। তো আমরা আর কি করেছি, জিপলক ব্যাগ দিয়ে ঢেকে রেখেছি। এটাতেও ফলাফল আগের মতোই এসেছে আর অনেক ভালো তরতাজা হয়ে গিয়েছিল।
তবে বাতাস ঢুকতে পারবে না, বাতাসটা একদমই আটকিয়ে দিতে হবে। আর ভিতরে বাতাস ঢুকলে কিন্তু ধনিয়া পাতাটা একদম নিতিয়ে যাবে। তো যাই হোক, এই যে নর্মাল ফ্রিজে রেখে দিলাম, কারণ এটা ডিপ ফ্রিজে রাখা যাবে না, নর্মাল ফ্রিজে রাখতে হবে। আর এখান থেকে দুই একটা করে করে আপনি নিয়ে নিয়ে খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, নষ্ট হবে না। আর এখন বাকি যেগুলো ছিল এগুলো একটু মানে নরম নরম হয়ে গেছে, তা আমি এগুলো টিস্যু পেপারে পেঁচিয়ে রেখে দিচ্ছি। টিস্যু পেপারে পেঁচিয়ে রাখলেও কিন্তু অনেক দিনে থাকে, তবে এটা একটা সমস্যা কি মানে পাতাগুলো একদম শুকনো শুকনো হয়ে যায়, তো পরে আবার ভিজিয়ে তারপর রান্না করতে হয়। তো যাই হোক, এখন টিস্যু পেপারেও রেখে দিচ্ছি বাকিগুলো। আর এভাবে ধনিয়া পাতা সংরক্ষণ করে খেলে আপনাদের কাছে কিন্তু অনেক দিন মানে অনেক দিন টিকে থাকবে ধনিয়া পাতা, কখনো মানে টান পড়বে না। আর বিশেষ করে আমরা সাপ্তাহিক মানে যে বাজারটা করি তার সাথেই তো কাঁচামরিচ ধনিয়া পাতা এগুলো নিয়ে আসি, পরবর্তীতে আনতে ইচ্ছে করে না, তখন আপনি এক সপ্তাহ ভরে এগুলো খেতে পারবেন।
তো যাই হোক, আমরা তো এইভাবেই ফ্রোজেন করে রাখি। আর আম্মু তো বললোই যে আম্মু, আমরা যেহেতু পাঁচতলার উপরে থাকি সেজন্য আমাদের একটু নামতে অনেক অসুবিধা হয়, লিফট নাই যেহেতু। তাই আম্মু এইভাবেই এখন কাম চালায়, কারণ আগে যখন যেখানে ছিলাম সেখানে তো আমাদের রাস্তার পাশেই বাসা ছিল, তো ওখান থেকে আব্বু ধনে পাতা এগুলো সেগুলো নিয়ে আসতে পারতো, কিন্তু এখন আর কেউই নিয়ে আসতে চায় না। তামিম তাসিন অনেক অলসতা করে, আর ওরা তো এগুলো কিনে আনতে চায়ও না। তাই আম্মু কী করে এইভাবেই রেখে দেয় যাতে কাউকে আর এগুলোর জন্য বাজারে না পাঠাইতে হয়। আর প্রতিদিনের তরকারিতে অথবা যে কোনো খাবারে তো ধনে পাতা মরিচ এগুলোর প্রয়োজন হয়ই হয়। আর এই দেখেন আমাদের দেরির কারণে কতগুলো ধনে পাতা অপচয় হয়ে গেলে, এগুলোর জন্য কষ্ট লাগছে, কিন্তু এগুলা গাছের গোড়ায় দিয়ে দিব, তাহলে সার হয়ে যাবে। তো এগুলো এখন নিয়ে নিচ্ছি গাছের গোড়ায় দেওয়ার জন্য। আর এই তো সব কিছু তৈরি হয়ে গিয়েছে, এখন রেখে দিব। তা আমরা আসলে এখানে পরীক্ষা করছিলাম যে কোনটা বেশি ভালো থাকে, তো আম্মু বললো যে জিপলক ব্যাগে যেটা রেখেছি ওটাই বেশি ভালো ছিল। এই দেখেন এখানে নতুন পাতাও গজিয়েছে, মানে আরও কয়েকদিন রাখলে এখানে নতুন পাতাও হয়ে যেত। পরে দেখাবো যে এটা কীরকম হয়েছে। আর এদিকে আব্বু তাসিনকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিল চিটাগং ক্লাব, আর সেখান থেকে আমাদের জন্য দই তারপরে মিষ্টি নিয়ে এসেছে। মানে ভাবেন দইয়ের সাথে আব্বু মিষ্টিও নিয়ে এসেছে, তাও বা 2-3 কেজি। আব্বু মানে ভাবছে যে আমরা মিষ্টি পছন্দ করি তো, কিন্তু এখনকার সময় কেন জানি এখন আর মিষ্টি ভালো লাগে না।
হ্যাঁ, তিশা ঠিক কথাই বলেছে, আমার কাছে এখন আর মিষ্টি ভালো লাগে না। তবে মিষ্টিটা খেতে কখন ভালো লাগে, ধরেন ভাত খেয়ে তারপরে একটু যদি মিষ্টি মুখ করি তাহলে একটু ভালো লাগে। তো যাই হোক, এর জন্যই নিয়ে এসেছে হয়তো বা। আর ও দই মিষ্টি অনেক পছন্দ করে, আর আমি তো দই এমনিতেই পছন্দ করি, আমার অনেক পছন্দ, আমার ছেলে মেয়েদেরও অনেক পছন্দ তো এই মিষ্টি দই। তো আমি শুধু দই আনতেই বলেছিলাম, ওর সাথে মিষ্টিও নিয়ে এসেছে। তো যাই হোক, ওই জায়গাটা মানে যে জায়গা থেকে নিয়ে এসেছে চিটাগং ক্লাব থেকে, ওখানে আবার খাবারগুলো অনেক ভালো, স্বাস্থ্যসম্মত। আর এখানে যে আমার ছেলেকে মিষ্টি দিয়েছিল খাওয়ার জন্য, ও নিজে না খেয়ে নিয়ে এসেছে বাসায়, আর এখন ভাই বোনের সাথে শেয়ার করে খাচ্ছে।
যখন ছোট ছিলাম তখন একবার আম্মু আমাকে নিয়ে নানার সাথে ডাক্তারের কাছে যেতে চাইছিল। তখন ওই সকালবেলা আম্মু এরকম দই মিষ্টি খেয়েছিল। ওই দই মিষ্টির স্বাদ আম্মু এখনও পর্যন্ত কোনো দই মিষ্টিতে পাই নাই, এত মজা নাকি ছিল। তা আমি তো ছোটো ছিলাম, আমার কিছুই মনে নাই, কিন্তু আম্মুর মুখে থেকে শুনি আর কি। আসলে আমাদের চাঁদপুরের যে দই, ওটার স্বাদ এত বেশি ভালো যে ওই দইয়ের মতো স্বাদ এখনকার সময় কোনো দইতেই পাওয়া যায় না। আজকালকার দইগুলাতে তো এত বেশি মিষ্টি দিয়ে দেয় যে ভালোই লাগে না। আমার থেকে তো এখন টক দই বেশি ভালো লাগে, মিষ্টি দইটার ভিতরে বেশি মিষ্টি লাগে এই জন্য।
চট্টগ্রামে দই খাওয়া আর চিনি, মানে চিনি এমনি এমনি খেয়ে ফেলা একই সমান, কারণ এত মিষ্টি দেয় চট্টগ্রামের মানুষ, মানে প্রচুর পরিমাণ মিষ্টিও খায়, প্রচুর পরিমাণ ঝালও খায়। তো যাই হোক, এই দইগুলো এই জন্য প্রচুর পরিমাণ মিষ্টি হয়। আর এমনিতে যখন আমরা মানে আমাদের দেশে নর্মাল দইগুলো খাই, ওগুলো কিন্তু খেতে আমাদের অনেক ভালো লাগে, তেমন একটা মিষ্টি হয় না। তো যাই হোক, এখন নিয়ে এসেছে আর খেতে তো হবেই।
এটা ঠিক যে আইসক্রিম খাওয়ার চাইতে দই খাওয়া অনেক ভালো স্বাস্থ্যের জন্য, তো সেটাই মাথায় রেখে এখন আমরা দইই খাই। কারণ একবার আমরা আইসক্রিম অনেক বেশি খেয়েছি, এই বছর আমরা সবচেয়ে বেশি চকবার আইসক্রিম খেয়েছি। আর এই বছরই আমাদের 2-3 বার করে জ্বর হয়েছে টনসিলের কারণে। তো এরপর থেকে আম্মু এখন আইসক্রিম আনা একদমই বাদ দিয়ে দিছে ঘরে, বলে যে তোমাদের জন্য আইসক্রিম আনলে তোমরা আনলিমিটেড খাইতেই থাকো। মানে আম্মু ভাবে কি 6-7টা করে এনে রাখলে ওরা আস্তে দিয়ে 2-3 দিন পর পর একটা একটা খাইতে পারবে, কিন্তু আমরা কি করি দিনে দুপুর সকাল রাত সারাদিন আইসক্রিমই খাইতে থাকি, আর এরপরে আমাদের গলা ব্যথা হয়ে যায়। আর আম্মুর থেকে এরকমভাবে চাই যে আম্মু না দিয়ে আর পারে না, এই জন্য আম্মু এখন ঘরে আইসক্রিম আনা বন্ধ করে দিয়েছে। যাই হোক, এখন এখানেই তো ধনিয়া পাতাগুলো দেখেন 2-3 ঘন্টার মধ্যে কত সুন্দর টাটকা হয়ে গিয়েছে, আর দেখে মনে হচ্ছে যে আমরা এখানে লাগিয়ে রেখেছি। আর এখানে আম্মু প্লেট বাটিগুলোও তাড়াতাড়ি করে ধুয়ে রাখছে, কারণ এখন যেহেতু আমাদের বেসিনের পাশে ওভেনটা আছে, তো আমরা যদি বেশি প্লেট বাসন করে ফেলি তাহলে ওভেনের ভিতরে পানি ছিটকা যায়, তখন কি হয় ওভেন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পাকঘরটা এত ছোট যে আমাদের বেসিনের পাশেই ওভেনটা রাখতে হয়েছিল, এই জন্য তো এই আম্মু এখন কি করে অল্প অল্প প্লেট বাসনই আমাদেরকেও ধুয়ে ফেলতে বলে, আর আম্মু নিজেও অল্প অল্প প্লেট বাসন ধুয়ে ফেলে।
আসলে আমার এমন একটা অবস্থা, আমি যখনই কিছু কিনি তখন ভাবি, মানে ঘর থেকে ভেবে চিন্তে যাই যে আমি এই জায়গায় জিনিসটা রাখবো, এই জিনিসটা এনে আমি এই জায়গায় রাখবো, একদম মাপ ঝোপ করে সুন্দর করে ফিটফাট করে রেখে যাই। কিন্তু পরে যখন কিনে আনি সেটা আর আমি সেই জায়গায় রাখতে পারি না। কেন রাখতে পারি না সেটাই আমি বুঝি না। আমার মতো কি আপনাদেরও এরকম হয় কিনা অবশ্যই কমেন্ট করে বলবেন। তারপর কতদিন রেখেছিলাম পাকঘরের একদম তাকের উপরে, আর ওখান থেকে ব্যবহার করাটা অনেক কঠিন। এই জন্য আমার এই চিপা চাপা পাকঘরের ভিতরেও আমি এক সাইডে ওভেনটা রেখেছি এখন নিচে, আর এখন আমার একটু বেসিনে কাজ করতে অসুবিধা হয়। তো যাই হোক, তারপরও আমি ওভেনে কাজ মানে কিছু একটা বানাতে আমার একটু সুবিধাই হয়। আর এদিকে আমি দেখেন কি সুন্দর একটা মানে রেসিপি তৈরি করছি। এটা হচ্ছে এখানে কুমড়ো শাক দিয়ে আমি ছোটো মাছ দিয়ে এখানে কুমড়ো পাতার বড়া বানাচ্ছি।
আম্মু একবার ছোট মাছ না চিংড়ি মাছ দিয়ে আমাদেরকে এই কুমড়ো পাতা পাতুরিটা খাইয়েছিল, তখন এত স্বাদ লেগেছে কি বলবো। এরপরে আম্মুকে অনেকবার রিকোয়েস্ট করেছি যে আম্মু কুমড়ো পাতার এই রেসিপিটা তুমি আর বানাবা না। তা আম্মু বলে দাঁড়াও ছোটো মাছ এখন শীতকাল আসুক, তারপর ছোটো মাছ পেলে তখন বানাবো। তাই এখন শীতকাল আসছে, তো এখন আম্মু বানাচ্ছে। আর এখানে দেখেন আমরা খেতে খেতে আমাদের কদবেলটা একদম পচেই গিয়েছে। প্রথম কদবেলটা ভালোই ছিল, পরেরটা পচে গিয়েছে। আর আব্বু এখানে একটা বাঙ্গি নিয়ে এসেছে, এগুলা নাকি জাপানি বাঙ্গি। জাপানে এই বাঙ্গিগুলা মানে উৎপাদন হয়, এখন আবার আমাদের বাংলাদেশেও উৎপাদন হচ্ছে। তো বাংলাদেশের এই বাঙ্গিটার টেস্ট অনেক ভালো ছিল, মানে কিছুটা ধরেন আপেলের মতো অথবা অন্য কিছুর মতো লাগছিল, মানে বাঙ্গির টেস্টটা এটা বিধায় পাচ্ছিলাম না, কাঁচা পেঁপের মতো লাগছিল, সরি হ্যাঁ কাঁচা পেঁপের মতো খেতে লাগছিল। তো আমি আম্মুকে বলছিলাম যে আম্মু আব্বু 600 টাকা দিয়ে বাঙ্গিটা না কিনে কাঁচা পেঁপে কিনে আনলেই তো হইতো, ওটাই তো এই টেস্টেরই, মানে বাঙ্গির টেস্ট একদমই নাই। তো শুধু শুধু আব্বু এইভাবে অনেক টাকা উড়ায়, আব্বুকে আর আম্মু মানে শুধরাইতে পারলো না। আব্বু সারা জীবনই এরকম টাকা উড়ায়, মানে আব্বু নতুন জিনিস দেখলেই কিনতে ইচ্ছা করে।
আমার বড় ছেলে মেয়ে দুইটাও আমার মতোই হয়েছে, ওরা একটু আমার মতো একটু কিপটা টাইপসের, মানে হিসাব কিতাব করে সব কিছু করে। কিন্তু আমার ছোট ছেলে আল্লাহর রহমতে ওর বাবার মতো হয়েছে, ওর বাবা যেরকম ও সেরকম, মানে টাকা হাতে থাকলে সে কখন খরচ করবে তার কোনো হুঁশ থাকে না। তো যাই হোক, আর এই বাঙ্গিটা নিয়ে এসে একদমই লস হয়ে গেছে, কারণ এটা খেতে একদমই স্বাদ পাইনি। তো আমাদের দেশের বাঙ্গি অনেক ভালো, অনেক ভালো।
আম্মু একদম ঠিক বলেছে। আর আব্বু যখন কোনো কিছু একদম লসে নিয়ে আসে তখন আব্বু এটা নিজেই মজা মজা বলে, বলে যে অনেক মজা লাগছে খেতে। আসলে আব্বুর কাছে মনে হয় মজা লাগছে, যার যার মুখের টেস্ট আলাদা। আমাদের কাছে তো এটা কাঁচা পেঁপের থেকে কম লাগে নাই। আচ্ছা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।